আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি দুপুরবেলা ভেন্ডি ভাজি করব। এই জায়গায় আমি ভেন্ডি নিছি, জালি জালি ভেন্ডি। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টিটা বাজিয়ে দেবেন। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন।
ভেন্ডি সুন্দর করে ধুয়ে এই যে পানি সহ আমি নিয়ে আসছি, কারণ ভেন্ডিটা পানি সহ নিয়ে এভাবে কুটতে বসলে হয় কি যে বিজলা বিজলাটা একটু কম হাতে লাগে। তার জন্য আমি কোটার সময় এইভাবে পানির ভিতরে ভিজায় রেখে তারপরে কুটি। তো এই যে আমি ভেন্ডিগুলো সুন্দর করে একেবারে এই যে গোল গোল করে কুটে নিচ্ছি। আর সম্পূর্ণ ভেন্ডিগুলো আমি একইভাবে কুটে নেব। আর ভেন্ডিগুলো একেবারে জালি জালি, ভেন্ডি ভাজিও ভালো লাগে, ভর্তাও ভালো লাগে, তরকারিও ভালো লাগে। আমার কাছে তিনটাই খুবই ভালো লাগে খেতে। তো আর এই যে ভেন্ডিগুলো দেখতেও অনেক সুন্দর লাগতেছে, একেবারে সবুজ সবুজ আর একেবারে ফ্রেশ ভেন্ডি। তো সম্পূর্ণ ভেন্ডিগুলো আমি একইভাবে সুন্দর করে কেটে নেব। এই যে আমার সম্পূর্ণ ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে, আর বাইরে সবুজ ভিতরে সাদা, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো ভেন্ডি ভাজি করার জন্য এই জায়গায় আমি কড়াইতে তেল দিয়ে এর ভিতরে ঝাল পেঁয়াজ দিছি। আর ভেন্ডি ভাজিতে বেশি কিছু লাগে না। তো এই যে ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে এখন আমি ঝাল পেঁয়াজগুলো করবো কি একেবারে বাদামি কালার করে ভাজবো। আর এই ভেন্ডি ভাজিটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এই যে একেবারে ঝাল পেঁয়াজগুলো সুন্দর একেবারে বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি যেন তলে কড়াইয়ের নিচে যেন ঝাল পেঁয়াজগুলো পুড়ে না যায়, এর জন্য আমি একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে আবারও নাড়াচাড়া দিচ্ছি। আর এই ভেন্ডি ভাজিতে তো পানি লাগে না, আর আস্তে আস্তে একেবারে অল্প জালে সুন্দর করে ভাজতে হয়। আর ভেন্ডি ভাজিটা ঢেকেও দিতে হয় না, কারণ ঢেকে দিলে বিজলা বিজলা ভাবটা আর ছাড়ে না। আর সুন্দর করে না ঢেকে আস্তে আস্তে জালে নাড়াচাড়া দিয়ে একটু ঘন ঘন নাড়াচাড়া দিয়ে ভাজি করলে পারে হয় কি যে একেবারে ঝরঝরা ভেন্ডিটা কোনো বিজলা ভাব থাকে না, একেবারে ঝরঝরা হয়ে যায়। তো এই যে আমি একটু গোল করে দিছিলাম, কারণ গোল করে দিলে ভেন্ডি ভাজিটা একেবারে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই যে আমি আবারও নাড়াচাড়া দিচ্ছি, কত ভিজলে ভিজলে হয়েছে তাই দেখেন, ঢেকে দিইনি, তারপরও তো এই ভিজলা ভিজলা ভাবটা থাকবে না, আস্তে আস্তে একেবারে ঝরঝরে হয়ে যাবে। তো এই যে দেখেন একেবারে ভিজলা ভিজলা ভাব নেই, আর অল্প অল্প আছে, তো এইটুকু হতে হতে তাও থাকবে না, আর সুন্দর একেবারে ঝরঝরে একটা ভাজি হয়ে যাবে। এর জন্য আমি ভেন্ডি ভাজি কখনো ঢেকে দিই না, একেবারে আস্তে আস্তে জাল দিয়ে এইভাবে উদলোভাবে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভাজি করি। তো এই যে দেখেন একেবারে ভেন্ডি ভাজিটা একেবারে ঝরঝরা হয়ে গেছে, ভিজলা ভিজলা ভাবটা নেই।
যে আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে। আর ভেন্ডি ভাজিটা একটু সবুজ সবুজ থাকবে, বেশি কালচে কালচে হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো এই যে আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। তো এই যে আমার রান্না বাড়ার শেষে একেবারে ছেলেকেই প্রথমে খেতে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।